তো এই হচ্ছে গিয়ে আমাদের আপনার ইয়ামাহা অ্যারক্সের মিটার। অনেকে মিটারের ছবিটা চাইছিলেন, তাদের জন্য বলতেছি। এই হচ্ছে আপনার টিএফটি মিটারটা। আপনার এখানে অনেকগুলো ফাংশন দেওয়া আছে, নেভিগেশন থেকে শুরু করে ওয়েদার, মিউজিক, নেভিগেশন, ঠিক আছে, সব কিছুই আপনার আপডেট সিরিজ এবং আপডেট আপনার হচ্ছে গিয়ে ফাংশনগুলো সবই আপডেট, সব কিছুই দেখতে পাচ্ছেন এখানে।
TFT meter, TFT meter,
আপনি হচ্ছে গিয়ে যখন পারচেস করবেন তখন আমরা সবই এগুলো দেখে দেবো।
traction control আছে,
ট্র্যাকশন কন্ট্রোল, হ্যাঁ, সব কিছুই এটাতে আপডেট দেওয়া আছে।
টিএফটি মিটার আর কি।
হ্যাঁ, টিএফটি মিটার যেটাকে বলে আর কি। এখানে ফাংশনগুলো আপনি এখান থেকে মুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যেখানে অনেকগুলো সুইচ দেওয়া আছে। তো আপনি যখন এটা পারচেস করবেন, আশা করি আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, বা আপনি ইউটিউব দেখেও আপনি এটা ভালোভাবে বুঝতে পারবেন। লাইটটা একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনি গ্লাসের ভিতরে দেখতে পাচ্ছেন, দেখেন লাইটটা, এবং আমি একটু মানে এটাকে ঘুরিয়েও দেখানোর চেষ্টা করতেছি।
ইমার্জেন্সি আছে, ইমার্জেন্সি।
ইন্ডিকেটর এবং হচ্ছে লাইটটা খুবই জোস, মানে আপনার এবার লাইটটা আসলে এত মানে জোস করে মানে ইয়া করছে, আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না।
হাইবিম দাও, লো বিম দাও, সিটি মারো, দাও,
যে যারা লাইট নিয়ে খুবই কমপ্লেন করছেন তারা দেখতে পারেন। দেখেন ইমার্জেন্সি কিন্তু আছে এটাতে, হ্যাঁ ইমার্জেন্সি আছে, এবং
হাইবিম দাও না, হাইবিম দাও না, হাইবিম
এই সব না নিলে কেমনে জীবন
লাইটের আলোগুলো আরো জোস দেখতে পাচ্ছেন।
তেল
সো খুবই মানে ইউনিক একটা আর কি মডেল, ইউনিক একটা ডিজাইন।
তেল দেওয়া খারাপ।
এটা কিন্তু ডাবল ডিস্ক, অ্যারক্সের এটা কিন্তু আপনার ডাবল ডিস্ক।
সানি ভাই তেলের বোতল লাগান তো।
হ্যাঁ, মাত্র এক্সট্রা দিলাম, গাড়িটা সোল্ড আউট মানে সোল্ড হয়েছে, তো তাই আর কি একটু দেখানোর জন্য আর কি গাড়িটা আর কি এক্সট্রা দিলাম। এটা হচ্ছে কি আপনার এই যে ফুয়েল রিজার্ভ, কিন্তু আপনি ম্যাক্সি টাইপের ফুয়েল রিজার্ভ কিন্তু এখান থেকেই করতে হয়। 5.6 ট্যাঙ্ক ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা ফুয়েল রিজার্ভ করবেন। এবার হচ্ছে গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বারবার আসলে একটা মিটারে প্রেমে পড়ে গেছিলাম, তো এবার মিটারটা বারবার দেখানোর চেষ্টা করতেছি। খুবই জোস একটা মিটার আর কি, ঠিক আছে।
Dual projection লাইট।
তো হচ্ছে গিয়ে আপনার আবার আমি একবার একটু হেডলাইটগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যারা হেডলাইট নিয়ে হচ্ছে গিয়ে একটু জানার চেষ্টা করছিলেন তারা দেখেন ফুল এলইডি, ফুল এলইডি, ফুল এলইডি।
ঘুরবো না কি করবো?
এটা কিন্তু আলো অনেক বেশি, মানে আগের অ্যারক্স থেকে বর্তমান নতুন যে ইন্দোনেশিয়ান হচ্ছে কি অ্যারক্সগুলো বের হয়েছে, এগুলোতে কিন্তু আলো অনেক বেশি, ঠিক আছে। ডুয়েল লাইট প্রজেকশন দেখতে পাচ্ছেন, খুবই জোস, খুবই জোস। আসলে এবার আমি এত মানে আসলে বলে বোঝাতে পারবো না।
Dual projection light,
Aerox turbo আলটিমেটে Aerox, এটা হচ্ছে Aerox turbo ultimate যেটা আর কি ওটা, এবং সে সাথে হচ্ছে হ্যাঁ হ্যাঁ সিবিআর এর ইয়াটা দিছে আর কি।
সিবিআর এর একটা ইয়ে দিছি, সিবিআর এর।
এবং সে সাথে হচ্ছে কি আপনার যে আরো যে মডেলটা আছে সেটা হচ্ছে গিয়ে অ্যারক্স হচ্ছে গিয়ে আপনার টার্বো, এবং হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে টার্বো আর কি, ঠিক আছে, এটা টার্বো। আর সামনে একটা সাইবার সিটিটাও আছে আমাদের কাছে, ঠিক আছে। ঠিক আছে, এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।